এই চল্লিশ ডিগ্রি রোদের মধ্যে নাচার ব্যবস্থা চলছে, সামনে প্যান্ডেল করার ব্যবস্থা হচ্ছে। একদম ফাঁকা গ্রাউন্ডের মধ্যে আছে বক্সগুলো, তাই এই যে এখানে মাটি গুঁড়া চলছে, দেখতেই পাচ্ছ। কিছু করার নেই, একদম ফাঁকা জায়গাতেই বাজছে সেট আপটি। আজকে প্রচণ্ড রোদ দিয়েছে বলে নাচার ব্যবস্থা চলছে। সামনে তিরপল দিয়ে একটা প্যান্ডেলের ব্যবস্থা করা হচ্ছে, এটার নিচে নাচা হবে সেজন্য পার্টির লোকেরা। আর এখানে আছে মা সন্তোষী সাউন্ডের চারটা সিক্স ডি, দু জায়গায় বক্স বাজছে। মা সন্তোষী সাউন্ড আজকে বাজছে ভাদড়িতে ধুলোট উপলক্ষে চারটা সিক্স ডি। এই সাইডে আছে চারটা সিক্স ডি, আর এই সাইডে আছে ছটা সিক্স ডি স্ট্যান্ড বাই বাজছে এদিকে। এখন কিছুক্ষণের মধ্যেই ধুলোট শুরু হবে।
H P Amit Remix.
Remix.